চলে আসেন।
কান্দে না যে কবরে পানি হবে না।
আমরা সবাই দাবি করি এখানে যে তার জন্য এটা দ্রুত বিচার হয়, তার জন্য সর্বোচ্চ শাস্তি যেটা ফাঁসি হয়, এতে তার স্ত্রী, তার মা, তার ভাই বোনেরা এবং এলাকার সকল মানুষ আত্মায় শান্তি পাবে। আর পাশাপাশি 2.5 বছরের একটা বাচ্চা রেখে গেছেন, তার স্ত্রীকে রেখে গিয়েছেন, সে বিএ ক্লাসে পড়ে, যোগ্যতা আছে। মাননীয় ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার কাছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় ভবিষ্যতে এবং আগামী দিনে যেন আর কোনো সময় কোনো মার সন্তানের কুল যেন কালি না হয়, কোনো স্ত্রীর যেন স্বামীকে না হারায়, সেরকম ব্যবস্থা থাকে।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় আইজিপি মহোদয়ের কাছে আমি অনুরোধ করব, এই জঘন্য হত্যাকাণ্ডের এই খুনিকে দ্রুত বিচার আইনের আওতায় এনে দ্রুত বিচার কার্যকর করার জন্য আমি মাননীয় সংশ্লিষ্ট সকলের প্রতি আমি অনুরোধ করছি।
দূরে থাকেন, দূরে থাকেন।
লোকে ভিড় না করে।
দূরে থাকেন, দূরে থাকেন।
লোকে ভিড় না করে।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الحليم الكريم.
আকাঙ্ক্ষিত ঘটনা, আমরা পুলিশ বিভাগ মর্মাহত এবং যে ঘাতক সে যেই হোক না কেন তার সর্বোচ্চ বিচার যেন হয় সেই ব্যবস্থা আমাদের যে সিনিয়র স্যাররা আছে এবং বিচার বিভাগ আছে তার বিষয়ে নিশ্চিত করবে। আমাদের পুলিশ সুপার মহোদয় স্যার আসছিলেন এবং স্যার আশ্বস্ত করছেন এবং সিনিয়র স্যারের চেষ্টা করবেন সিনিয়র স্যারদের সাথে কথা বলে তার যে পরিবারের যে তার স্ত্রী রয়েছে তার ব্যবস্থা যাতে করা যায় সেই চেষ্টা স্যার করবেন।
কান্দে না যে কবরে পানি হবে না।
ভাই একটু একটু।